আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম কবুতরের কিছু ভিডিও নিয়ে। তো কবুতর দেখতেছি ইদানিং। আসসালামু আলাইকুম, welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। সর্বপ্রথম আমি welcome জানাই যারা আমার অডিয়েন্স, যারা আমার ভালোবাসার মানুষ, তাদের প্রতি দোয়া এবং ভালোবাসা। তো আমি আজকে আপনাদের মাঝে যে জিনিসটা শেয়ার করতে চলে আসলাম, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে পরামর্শ দিয়ে যাবেন। আমার পিছনে দেখতেছেন কবুতরের ঘরের উপরে কিছু বাইরের কবুতর আছে, বুনালো জাতের কবুতর আছে। এই কবুতরগুলার যদি বাইরের থেকে আসে, যদি খামারে যেগুলা পালন করে থাকি কবুতরগুলা, সেই কবুতরগুলাকে কোনো সমস্যা হতে পারে কিনা। তো আমার ধারণা যে বাহিরের যেসব কবুতর থাকে ওই কবুতরের আপনার রোগ জীবাণু বেশি থাকে, আর খামারের মধ্যে আটকানো থাকে যে কবুতরগুলা, সেই কবুতরগুলার একটু রোগ কম থাকে। কিন্তু বাহিরের কবুতরের সাথে যখনই এই কবুতর মিশবে তখনই হয়তো আমার ধারণা রোগ হতে পারে কবুতরের। তো এ সম্পর্কে যদি আপনারা যদি কোনো একটু ধারণা দিতে পারেন তাহলে কমেন্টের মাধ্যমে আমাকে পরামর্শ দিয়ে যেতে পারেন, তাহলে দেখা যাবে যে আমার কবুতরগুলো ভালো থাকবে, আমি কবুতরগুলোকে সুস্থ রাখতে পারবো। তো যে কবুতরগুলো দেখতেছেন এখানে সবই দেশি জাতের কবুতর। আমি একটা জিনিসই উপলব্ধি করতেছি যে ওষুধ পানি দেওয়ার পরেও তারপরেও কেন এত রোগ হচ্ছে। আমার যেটা ধারণা সেটা হয়তো ওটার কারণ হতে পারে বুনালো কবুতর যেগুলো আছে এখানে আসে বা এখানে খায়, ওদের সাথে মেশে, হয়তো এগুলার থেকেও হতে পারে আমার ধারণা যেটা অসুস্থ হতে পারে। তো এটা আসলেও এ কারণে হয় কি না যদি আপনারা বলতে পারেন তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা যাবে যে আমার কবুতরগুলো ভালো থাকবে এবং সুস্থ থাকবে।